ফুলঝুরি জল ভরার পরে তাকে এখন কাপড় কাচতে হবে। সে কাপড়গুলো নিচ্ছে, সংগ্রহ করছে, আবার রাখছে, আবার যাচ্ছে কাপড় আনতে। ওখানে একটা কাপড়, নীল রঙের কাপড় পড়ে আছে, একটা সবুজ রঙের কাপড়, সে কাপড়টা সে নেবে। সবুজ রঙের কাপড়টা নিল, নিয়ে আবার এসে গামলার কাছে রাখছে, রাখলো, আবার যাচ্ছে একটা নীল রঙের কাপড় নিয়ে এলো। এবার সে কাপড় কাচতে শুরু করে দিল। কাপড় কাচছে, কাপড় কাচতে কাচতে এবার সাবান দিতে হবে, সাবান দিয়ে সে কাপড় কাচছে। আবার সাবান নিতে হবে, সাবান নিয়ে আবার কাপড় কাচছে। এবার সে কাপড় কাচছে, আবার সাবান দিতে হবে, কাপড় কাচছে, আবার সাবান নিল, আবার কাপড় কাচছে, আবার সাবান নিয়ে কাপড় কাচছে। এখন সে কাপড় কাচতে থাকছে, কাপড় কাচছে, কাপড় কাচা হয়ে গেছে। এবার সে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ওদিকে তার ভাই বসে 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 আছে। এখানে তাকে প্লেট প্লেট ধুতে হবে। প্লেটগুলো সে পরিষ্কার করছে, জল দিয়ে ধুয়ে প্লেটগুলোকে একটা একটা করে নিচ্ছে, প্লেট পরিষ্কার করছে, প্লেট তাকে পরিষ্কার করতে হচ্ছে। সব কাজ ফুলঝুরিকে করতে হচ্ছে। এদিকে মাঝে মাঝে ছুঁচো আসছে, কালো রঙের ছুঁচো একবার এলো চলে গেল। ফুলঝুরি প্লেটগুলো পরিষ্কার করছে, আবার ছুঁচো এসছে, দেখেছে, আবার ছুঁচো এসছে চলে গেছে, আবার প্লেটগুলো পরিষ্কার করছে। প্লেটগুলো হয়ে এসছে, আর একটি প্লেট আছে, প্লেটগুলো পরিষ্কার হয়ে গেছে। এবার সে সামনের দিকে যাবে। এই ছুঁচো আবার এসছে, ছুঁচো আসছে, প্লেট পরিষ্কার হয়ে গেছে, সে সামনের দিকে যাচ্ছে। ওদিকে ভাই কাঁদছে, ভাই কাঁদছে, ওদিকে বাবা দাঁড়িয়ে আছে, সঙ্গে মিঠু, মিঠু আছে। ও ভাইকে গাড়ি দিতে হবে, এই যে লাল রঙের একটি গাড়ি আছে, এই গাড়িটি ওকে দিতে হবে। মা এসে গেছে, মা বকা দিচ্ছে ফুলঝুরিকে যে তুমি কেন ভাইকে কাঁদাচ্ছ। গাড়িটা ভাইকে দিল, ভাই গাড়িটা ফেলে দিয়েছে। একটা হলুদ রঙের চাইছে, আবার ছুঁচো এসছে, ছুঁচো এসছে। ফুলঝুরি আবার যাচ্ছে। গাড়িটা, গাড়ি কোথায় আছে খুঁজছে সে, এদিক ওদিক দেখছে, একবার এদিকে একবার ওদিক। এই হলুদ রঙের একটি হাঁস, হাঁস সে দেখতে পেয়েছে। মা এসে গেছে, আবার মা বকা দিচ্ছে যে তুমি ঠিক মতো কাজ করতে পারো না একটাও। এদিকে ছুঁচো আসছে, মা আবার আসছে, তাড়াতাড়ি করো, ভাই কাঁদছে দেখছো না।
তুমি তাড়াতাড়ি ভাইকে ওটা এনে দাও। তো হাঁস আনতে যাচ্ছে, হাঁসটা নিয়েছে, হাঁস এনে ভাইকে ভাইয়ের কাছে আসছে, আবার ছুঁচো ছুঁচো চলে গেল। মা বউ আবার এসছে, মা বকা দিচ্ছে ওকে, তুমি কোনো কথাই শোনো না, যাও ভাইকে তাড়াতাড়ি খেলনাটা দাও, দেখছো না ভাই কাঁদছে। ভাইকে দিল, ভাই একটু খেলে আবার ছুঁড়ে ফেলে দিল। আবার একটি খেলনা আনতে যাচ্ছে, সবুজ ছুঁচো ছুঁচো সামনে দৌড়াচ্ছে, এই সবুজ রঙের একটি খেলনা, খেলনাটা নিয়ে আসছে, আবার ছুঁচো সামনে দৌড়াচ্ছে, ভাইকে এনে দিল। হয়ে গেল। এবার তারা বাবার কাছে পৌঁছে গেল। Please subscribe.